প্রেম বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে, তবে বাড়ির আশেপাশের কোনো হাসপাতালে গিয়ে দেখে এসো মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করছে। সংসারের সামান্য অভাবে তুমি যদি দিশেহারা হয়ে পড়ো, তবে রাতের আঁধারে রাস্তার দুধারে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো, যাদের পেটে ভাত নেই, মাথার উপর ছাদ নেই। তোমার গায়ের রং কালো হবার কারণে তুমি যদি নিজের মুখ লুকিয়ে বেড়াও, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে একবার তাকাও, যারা নিজেদের সেই ঝলসানো ভয়ঙ্কর চেহারা নিয়েও সমাজের সাথে লড়াই করে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করছে। মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো, কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো যদি মনে হয়, তবে আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের মানুষগুলোর দিকে একবার তাকাও, যারা নিজেদের পরিবার থেকে বিতাড়িত হয়েও জীবন চালিয়ে যাচ্ছে সমাজের বিরুদ্ধে লড়াই করে। নারী মানেই যদি তোমার মনে হয় টাকার লোভী, ছলনাময়ী বা ধোঁকাবাজ, তবে নিজের মায়ের দিকে একবার তাকাও, যে তোমার বাবার অভাবের দিনে না খেয়েও তার পাশে থেকেছে, তবু ধনী কারো হাত ধরে চলে যাওয়ার কথা ভুল করেও ভাবেনি কখনো। যদি পুরুষ বলতেই চরিত্রহীন, মাতাল বা মেয়েবাজ মনে হয়, তবে নিজের বাবার দিকে একবার তাকিও, যার ছোঁয়ায় নেই কোনো লালসা, আছে শুধু মায়া, মমতা আর স্নেহ, যে তার কন্যার সব থেকে নিরাপদ আশ্রয়স্থল। যদি নিজের মধ্যে কখনো দম্ভ অহংকার এসে যায়, তবে কোনো কবরস্থান থেকে ঘুরে এসো একবার, যেখানে তোমার থেকেও অনেক বড় বড় জ্ঞানী, সুন্দরী এবং সফল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে।